এই বাস যারা চিন্তা করো তোমরা বলো না বাজান বলো না এই দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কাঁদতে আমি কাঁদতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজদা কপালে চুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ আকবার বলে তোমার ডাক দেয় তোমার একটাবার কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশন বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাই কত বড় ডাকাই